বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ির দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম জানাচ্ছি। চলুন রবি ঠাকুরের শ্বশুরবাড়ির ভিতরের অংশটি ঘুরে দেখি। মৃণালিনী ও রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই দ্বিতলা ভবনটি। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এবং মৃণালিনী দেবীর পোর্ট্রেট রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন লেখনী সহ তার কাব্যগ্রন্থ সহ বিভিন্ন গ্রন্থ এখানে আছে। বিভিন্ন দেশি বিদেশি পর্যটকরা এখানে এসে এগুলো উপভোগ করছেন। আমিও আপনাদের সামনে এগুলো তুলে ধরলাম। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের লেখার অংশ বিশেষ রয়েছে এখানে। নোবেল গ্রহণের সময় যে ভাষণ দিয়েছিলেন সেটিও এখানে দেয়ালে শোভা পাচ্ছে। দেয়ালে শোভা পাচ্ছে রবীন্দ্রনাথের বিভিন্ন সময়ের বিভিন্ন ঘটনা। ফুলতলার দক্ষিণ ডিহি গ্রামে এই স্থাপনাটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় রয়েছে। এখানে সার্বক্ষণিক আনসাররা দায়িত্বে থাকেন এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারী রয়েছেন। এখানে প্রবেশ করতে 10 টাকা লাগে। রবিবার সাপ্তাহিক ছুটি এবং সোমবার একবেলা সাপ্তাহিক ছুটি, বিকালবেলা সোমবার খোলা থাকে। অন্যান্য দিনগুলোতে দর্শনার্থীদের জন্য এখানে খোলা রয়েছে। চারিপাশে সবুজ গাছপালায় ভরা। আমরা এই শ্বশুরবাড়ির দোতলা ভবন থেকে এই ভিডিওটি ধারণ করা হয়েছে। এখনও সেই প্রাচীন ভগ্নাবশেষের কিছু অংশ দেখা যাচ্ছে। আমরা যখন ঘুরতে এসেছি তখন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী এবং লোকমেলা অনুষ্ঠিত হচ্ছে। পাশেই বড় একটি অনুষ্ঠান স্থল, সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী নিয়ে অনুষ্ঠান হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। আমরা এখন সেই অনুষ্ঠান স্থলে যাচ্ছি। চমৎকারভাবে ডেকোরেশন করা হয়েছে। এখানেই অতিথিবৃন্দ এসছেন, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। বিশাল এই জায়গা সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, সুন্দরভাবে সাজানো হয়েছে। সাদা দ্বিতলা ভবনটি দাঁড়িয়ে আছে।
চারিপাশে গাছপালা, কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। সেলফি বুথ রয়েছে, ছবি তোলার জন্য মানুষ যারাই আসছে ফটো সেশন করছে। এখন আমরা যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী এবং লোকমেলার স্থলে। পাশেই যে বিশাল মাঠ, সেই মাঠে লোকমেলার আয়োজন করা হয়েছে। এই লোকমেলায় বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডস রয়েছে। লোকমেলায় যে গ্রামীণ ধরনের খাবার সেগুলো রয়েছে, আর তারপর দোলনা, ট্রেন সহ বিভিন্ন ধরনের খেলনা রয়েছে। এখানে প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছেন মেলার স্টলগুলো। বাঙালি উৎসবপ্রিয় মানুষ, আনন্দ উৎসবে বাঙালি কিন্তু সব সময় অংশগ্রহণ করে থাকে, তাতে যত কষ্টই হোক না কেন। তাই তো খুলনা থেকে আমরা এই প্রায় 22 কিলোমিটার দূরে এই ফুলতলার দক্ষিণ ডিহিতে এই চমৎকার অনুষ্ঠানটি উপভোগ করতে চলে আসলাম। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়িতে এসে আপনারাও এই ইতিহাস এবং ঐতিহ্য, রবীন্দ্রনাথ ঠাকুরের মামা বাড়ি, এটি আপনারা উপভোগ করতে পারেন, আপনাদের ভালো লাগবে। আসার পথে দুই পাশের যে সৌন্দর্য, গ্রামের ভিতর দিয়ে আসা সবুজ গাছপালার মধ্যে খুবই ভালো লেগেছে। দেখেন আমার ছেলেরা দোলনায় উঠেছে, বিভিন্ন ধরনের নাগরদোলা সহ অনেক দোলনা ছিল, খেলনা ছিল, বাচ্চাদের খাবার ছিল। মেলার এখানে আবার বক্সিং, কার হাতে কত জোর, 20 টাকা দিয়ে সেই হাতের জোর পরীক্ষা করতে পারবেন। যুবকরা কিন্তু মেরে দিয়েছে একটা, হ্যাঁ, শক্তি পরীক্ষা হচ্ছে। তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠানের এখানে চলে আসলাম। চমৎকার সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আনন্দ, উৎসাহ, বিনোদন এগুলোই শরীরের সুস্থতার একটি অংশ। তাই তো সময় সুযোগ পেলে অবশ্যই ঘুরতে আসবেন। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আমাদের আবার খুলনায় ফিরতে হবে। তাই তো সন্ধ্যার ভিউটা দেখিয়ে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, ভালো লাগলে অবশ্যই ধন্যবাদ।